করে চলেছি। সারা বাংলাদেশে বহুল প্রচলিত কংক্রিট বেস বন্ধু চুলা, এটার মডেল আমার উদ্ভাবন। বর্তমানে আমরা সবুজ জ্বালানি, সবুজ চুলা, সবুজ রান্নার ব্যাগ, সবুজ টয়লেট, সবুজ ফিল্টার, সবুজ হিট গার্ড ইত্যাদি নিয়ে কাজ করছি। এখন আপনাদের কাছে কিছু প্রশ্ন করব, আশা করি উত্তর দেবেন। আমি কি আপনাদের ভাই কিনা? আচ্ছা, তাহলে তো এমনি উত্তর দিতে তো সমস্যা নাই, অপরিচিত কেউ তো না। আচ্ছা, আর এই ফাউন্ডেশনে যুক্ত আছে 26তম ব্যাচ থেকে 1,38,956তম রেজিস্ট্রেশন নিয়ে। এইটা মনে করেন আপনারা ঢাকা শহরে সবাই বসবাস করেন, এটা একটা গ্যাসের স্টোভ বা চুলা, এটা একটা গ্যাসের চুলা মনে করি, এটার উপরে পাতিল বসালাম। একটু খেয়াল করবেন আপনারা, এটার উপরে পাতিল বসানোর পরে যখন এই গ্যাসের স্টোভটা স্টার্ট করলাম, এই পাশ দিয়ে কি কোনো আগুন বা তাপ নির্গত হয় কিনা?
হয়।
হয়?
হয়।
কি কাজে লাগে সেটা?
হাত পুড়ে যায়।
আচ্ছা, অনেকগুলো প্রশ্ন উত্তর দিলেন। এই ঘরের মধ্যে গরম লাগছে, তার জন্য কি ব্যবস্থা করা হয়েছে? এসি ব্যবস্থা করা হয়েছে, ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। আর এখন এরকম মিনি ফ্যান পাওয়া যাচ্ছে, রিচার্জেবল, তারা বেশি গরম লাগলে আবার হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু রান্নাটা কি শিল্প না, একটা আর্ট না? এই রান্নার সময় যে এই তাপটা আপনাকে ক্ষতি করছে, এইটা কি একবারও কল্পনা করেছেন? আমাদের ভাইরা কি কল্পনা করেছে? ভাইদের কাছে নালিশ করেছেন যে এই যে তাপে আমার অস্বস্তি হচ্ছে, আমার হাতটা পুড়ে যাচ্ছে, এটার জন্য কোনো ব্যবস্থা কি করেছে? করে নাই। আমি অধম, আমি মোস্তাক, আপনাদেরকে নিয়ে চিন্তা করছি, আমি পরিবেশকে নিয়ে চিন্তা করছি। এই তাপটা যাতে রোধ করা যায় তার জন্য আমাদের একটা উদ্ভাবন, সেটা হচ্ছে এরকম, আমরা যদি এই গ্যাসের স্টোভের উপরে এই জিনিসটা বসিয়ে দেই তাহলে কি হবে? এইবার বলেন তো, এই পাতিলটা যখন বসালাম, আর এই তাপ কি পাশ দিয়ে বের হবে বলে মনে হয় আপনাদের? যেটা সরাসরি বের হয়ে যাচ্ছিল সেটা কি আর বের হতে পারবে? ইয়েস নো বলবেন। পারবে না। তো এটা কি একটা সমাধান? এই সমাধানে আপনারা কি রাজি আছেন? এইবার যেই বলবো পয়সা দিয়ে কিনতে হবে, সেই এখানে 30% থাকবে আর 70% চলে যাবে। আচ্ছা, এটা দিয়ে পয়সা দিয়ে যদি কিনতে হয় তাহলে কেমন হবে? আচ্ছা, সমস্যার সমাধান মনে করেন এই এসি কোম্পানি যখন এসি অ্যাড দিছে, সে কি বলছে যে আপনার গরম সমস্যার সমাধানে আমাদের এসি, আপনাদেরকে এই এসি ফ্রি দেওয়া হবে? বা আপনারা কি এসি আনার কাছে বা ওই সিঙ্গার কোম্পানিতে গিয়ে কি বলছেন আমাদেরকে এটা ফ্রি দিতে হবে?
বলেন নাই। এইবার আমি আপনাদের কাছে আসছি, কিন্তু আমার অভিজ্ঞতা হচ্ছে এই যে আমি যেসে গেছি না আপনাদের কাছে, তখন আপনারা বলবেন কি এটা একটু কম দিলে ভালো হয়, দামটা বেশি হয়ে যাচ্ছে। তার মানে এমন কম বলেন যে মিস্ত্রি খরচ যেটা সেটাও যেন না হয়, এটা হচ্ছে বিষয়টা। যাই হোক, এরকম একটা সাবজেক্ট নিয়ে আমি কাজ করছি। আচ্ছা, এবার আপনারা সবাই তো রাঁধুনি, প্রত্যেকেই প্রায় বাড়িতে রান্না করেন তো নাকি? নারী বলতেই রাঁধুনি। আচ্ছা, 1 কেজি চাউলের ভাত রান্না করতে আপনাদের গ্যাসে, সেটা সিলিন্ডার গ্যাস হোক বা আমাদের ন্যাচারাল গ্যাস হোক, কত সময় লাগে? আচ্ছা, যে চালে একটা স্বাভাবিক বলেন, মেবি 20 মিনিট। আচ্ছা, আজকে আপনারা বাড়ি গিয়ে ঘড়ি ধরে দেখবেন 35 মিনিটের আগে আপনি যে কোনো গ্যাসে 1 সেকেন্ড আগে রান্না করতে পারবেন না। 35 মিনিটের 1 সেকেন্ড আগে আপনি ভাতটা প্রপারলি রান্না করতে পারবেন না। আর যদি ন্যাচারাল গ্যাস হয় তাহলে তো কথাই নাই, সেটা কতক্ষণ লাগবে তার কোনো ঠিক ঠিকানা নাই। আচ্ছা, 20 মিনিট ধরলাম, আপনাদের কথাই ধরলাম, আপনারা অধিকাংশ বলছেন 20 মিনিটে আপনারা 1 কেজি চাউলের ভাত রান্না করে দিতে পারবেন। আমি 20 মিনিট না, আমি আপনাদেরকে পরামর্শ দিব মাত্র 5 থেকে 7 মিনিট। যদি আপনাদের 20 মিনিট হয় রান্নার টোটাল সময় 1 কেজি চাউলের ভাত রান্না করতে 5 থেকে 7 মিনিট, ঊর্ধ্বে 10 মিনিট। আপনি কি করবেন, গ্যাসটা জ্বালাবেন, ভাতটা চাপাবেন, মাত্র 10 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট আপনি বয়েল করবেন। এবার বয়েল যে 10 মিনিট কিভাবে বুঝবেন, ঘড়ি ধরার দরকার নেই, যেই দেখবেন এবং পাতিলের উপরে ঢাকনাটা আটকিয়ে দেবেন। আটকিয়ে দেওয়ার পরে যেই দেখবেন পাতিলের পাশ থেকে ভ্যাপারেশন হচ্ছে, অর্থাৎ বলক নিয়েছে, এটা উতলিয়ে উঠেছে। আপনারা কি বলেন, বলক নিয়ে বলেন? যেই দেখবেন যে বলক নিয়েছে তখন কি করবেন, এই ঢাকনাটা আটকিয়ে দিবেন। ঢাকনাটা আটকিয়ে আপনারা এটার মধ্যে ঢুকাই দিবেন। এর কাছে দিবেন না কেন এটা? এইটা ঢাকনাটা আটকাবেন, আটকিয়ে, আচ্ছা আমি জোরেই বলি, আমার গলায় জোর আছে যথেষ্ট। এটা কি করবেন, এই এটা থেকে এই উত্তপ্ত পাতিলটা নিয়ে আবার খানিকক্ষণ রেখে ঠান্ডা করলে হবে না। এই গ্যাসের থেকে বা আগুন থেকে যখনই তুলবেন, উত্তপ্ত অবস্থায় এই পাতিলটার উত্তাপটা কমানো যাবে না। এটা ঢাকনাটা আটকিয়ে দিয়ে এটার মধ্যে দিয়ে দিবেন। দিয়ে কি করবেন, এইভাবে আটকিয়ে দিবেন, দিয়ে এইটা ক্লোজ করে দিবেন। আচ্ছা, এখন বলেন তো এখানে কি হবে? রান্না হবে। এর আগে কি আপনারা দেখেছেন? আমার কাছ ছাড়া কি আপনারা কেউ কখনো দেখেছিলেন এরকম জিনিসে রান্না করা যায়? এটাও আমাদের উদ্ভাবন, এটা পাটের এক ধরনের বর্জ্য থেকে তৈরি করা। এই দুটো উদ্ভাবন নিয়ে আমরা gas saving solution একটা প্রোগ্রাম করছি।
সেই প্রোগ্রামের আওতায় আপনাদেরকে আনতে চাচ্ছি। যদি আপনারা রাজি হন তাহলে আমরা একটা ফরম্যাট দিয়েছি, ফরম্যাটটা যারা পান নাই আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। সেখানে আপাতত আপনাদের নাম, আপনাদের মোবাইল এবং আপনাদের ডিটেলস ঠিকানাটা লিখবেন। লিখে এবার আমরা মোবাইলে আপনাদেরকে অনলাইন একটা ফরম্যাট দিব। সে অনলাইন ফরম্যাটটা আপনারা ফিল আপ করবেন। যদি পারেন ভালো, না পারেন তাহলেও ভালো, সমস্যা নাই। আমাদেরকে চিনে রাখেন। একটু যদি আমরা পরিচয় হতে আসি, দাদা একটু আসেন। আমাদের এই ফান্ডিংয়ে বা আমাদের এই কার্যক্রমে ফাহিম আসো, যারা থাকবেন তার মধ্যে অন্যতম হচ্ছেন আমাদের এই ফাহিম ফারদিন। সে হচ্ছে 12তম ব্যাচ থেকে আসে নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনে। সে তুমি তার পরিচয়টা দাও একটু বলো।
আমি বন্ধ আছে না?
বলেন।
আচ্ছা, আমি সৈয়দ ফারদিন আহমেদ ফাহিম, 12তম ব্যাচ, রেজিস্ট্রেশন নম্বর 3443। তো আমি দাদুর সাথে আসি ইনশাল্লাহ, দাদুর মাঠ পর্যায়ে এই প্রজেক্টটা ইনশাল্লাহ মানে পরিচালনার জন্য।
তোমার বর্তমান অবস্থান, বর্তমান অবস্থান,
আর আমার সম্পর্কে দাদু হয়, এই জন্য দাদু বলতেছি আর কি। আমার অবস্থান, বর্তমান অবস্থান মিরপুর ইস্টার্ন হাউজিং।
তুমি ওই আদিবাসটা সব বলো।
আচ্ছা, আমি হচ্ছে খুলনার ছেলে, বর্তমানে মিরপুরে আছি। আমি পড়াশোনা করছি যে পাশে ইউনিভার্সিটি, রাস্তাটা পার করলে বিইউবিটিতে। তো আমার একটা উদ্যোগ আছে ছোটখাটো, তবে দাদুর সাথে আপাতত আছি আর কি। আজকে আমার এটাই মূল উদ্দেশ্য।
আচ্ছা, এবার হচ্ছে আমাদের ইনি কনসালটেন্সি করছেন, আমাদের প্রজেক্টের সামগ্রিক দেখাশোনা করছেন, তাদের পরিচয়টা যদি দেন।
আমার নাম হচ্ছে সুপ্রভ চৌধুরী। আমি পেশায় হচ্ছে একজন গবেষক। আমি বিভিন্ন সোশ্যাল ইস্যু এবং বিভিন্ন কোম্পানির মার্কেট রিসার্চ, প্রোডাক্টের মার্কেট রিসার্চ হয়, সেগুলোর মূলত কাজ করে থাকি। প্রফেশনালি আমি একটা কোম্পানির সাথে জড়িত, কোম্পানির নাম ওয়েস্ট বাংলাদেশ। সেখানে আমি রিসার্চ ম্যানেজার হিসেবে কাজ করছি এবং ভাইয়ের এই প্রজেক্টে আমি কনসালটেন্ট হিসেবে কাজ করছি। ভাইয়ের এই প্রোডাক্টের মার্কেটিং স্ট্র্যাটেজি এবং মার্কেটিং জন্য যে পাইলটিংটা করবে সেই প্রজেক্টটাতে আমি কনসালটেন্সি করছি।
ধন্যবাদ। আমাদের সাথে আরেকজন আছে, একটু পরিচয়টা।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ ফাহাদ আহমদ। আমি যুক্ত আছি Siddique'S Green Technology-র সাথে, সার্বিক সহযোগিতায় সবসময় পাশে থাকি। যে এটাই হচ্ছে আমার পরিচয়।
আচ্ছা, এবার আমাকে সময় দেওয়া হয়েছিল 30 মিনিট। এবার যদি সময় আপনারা নেন তাহলে হবে, আমার কথা শেষ। এবার আপনাদের প্রশ্ন বলেন।
আমি প্রশ্ন করতে চাই।
বলেন।
এই যে ব্যাগটা আপনি দিবেন, এটা কতদিনের গ্যারান্টি বা
হ্যাঁ, গ্যারান্টি কতদিন? আপনি কতদিন দিলে খুশি হবেন বলেন?
আমি জানতে চাই।
আমাদের তো খুশি না, এটা আপনার একটা গ্যারান্টি জিনিস আছে না যে 1 বছর বা 2 বছর।
আচ্ছা, বাজারে যে কোনো জিনিস কিনতে গেলে আমার এই জিনিসগুলো সব ব্যতিক্রম। আপনারা কিন্তু এর জীবনে প্রথম দেখছেন এগুলো, তাই না?
জি।
আবার যে কথাগুলো শুনবেন জীবনে প্রথম। কেন প্রথম শুনবেন? যে এটা মার্কেট থেকে উঠে আসছে, এটা পুঁথিগত কোনো বিদ্যা না, এটা প্র্যাকটিক্যাল বিদ্যা। সেটা হচ্ছে আপনি মার্কেটে যত জিনিস দেখতে পাবেন সেটা হচ্ছে 1 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, অথবা 6 মাসের গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি। ওয়ারেন্টি মিন কি? যে তারা কিছু খরচ তাদেরকে দিতে হবে, তারা রিপেয়ার করে দিবে। আর গ্যারান্টি মানে কি, এটা রিমুভ করে দিবে। এখন আমরা এটা গ্যারান্টি দিচ্ছি, আফটার সেল সার্ভিস হচ্ছে আজীবন কাল অর্ধেক খরচে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বলেন, আজীবন অর্ধেক খরচে রিপ্লেসমেন্ট গ্যারান্টি নাকি 6 মাসের গ্যারান্টি নেবেন? কোনটা নেবেন? আজীবন। তাহলে কি হবে, আপনি অংশগ্রহণ করলেন, আমি অংশগ্রহণ করলাম। এবার এইটা কেন করছি সেটা হচ্ছে, আমরা বন্ধু চুলা নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমরা যখন গ্যারান্টি বা ওয়ারেন্টি দেই, তো এইটা মানুষ ওইভাবে বোঝে না, সব মনে করে সাইলেন্ট প্লিজ, সব মনে করে গ্যারান্টি। তা আমরা একটা ফরম্যাট আছে, ফরম্যাটে লেখা আছে আজীবন অর্ধেক খরচে গ্যারান্টি ওয়ারেন্টি। এখন আমাদের ওই চিমনিটা একটু ফেটে গেছে, চিমনিটা একটু ফেটে গেছে। ফেটে যাওয়ার পরে সেই ভদ্রলোক ফোন করছে যে ভাই কেমন চুলা দিলেন, 3 মাস গেল না, চিমনিটা তো ফেটে গেছে, পাল্টিয়ে দেন। প্রথম দিন বলছে, তো আমি বলছি যে ঠিক আছে পরে দেখছি। পরের দিন হুমকি স্বরূপ বলছে, কোনো কথা শুনতে চায় না, আপনার বাসায় যেন যাওয়া না লাগে, আপনি জিনিসটা সসম্মানে পাল্টিয়ে দেন। তখন বললাম ভাই আপনার কাছে আমরা যে কাগজটা দিছিলাম ওটা দেখছেন, কাগজটা আছে তো? বলে হ্যাঁ আছে। কাগজে আমি হাতে একটা লিখে দিছিলাম, তারপরে আপনারও সই আছে আমারও সই আছে, ওইটা কি লেখা পড়েন। সেখানে লেখা ছিল এই আজীবন অর্ধেক খরচে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এখন তাহলে ঠিক আছে, ওই চিমনিটার দাম 400 টাকা, আপনি 200 টাকা দিবেন, আমি 200 টাকা দিব। তাহলে আপনি 200 টাকা দিয়ে একটা ভ্যান পাঠিয়ে দেন, সেই ভ্যানে করে এই চিমনিটা নিয়ে যাচ্ছে, 200 টাকা আমার যাবে। সেই ভদ্রলোক ফোনটা রেখে দিল। এক সপ্তাহ পরে আর খোঁজ নাই। এক সপ্তাহ পরে সেই বাড়িতে আমি গেলাম যে কি সমস্যা, এরকমভাবে বললেন। গিয়ে দেখি কিচ্ছু না, যখন ওইটা চুলা জ্বলে হিটে একটু গাটা চিরার মতো দাগ হয়ে যায়। তখন আমি বললাম যে ঠিক আছে আমি এখনই ফোন করে দিচ্ছি, চুলা নিয়ে আসছে, 200 টাকা দেন, পাইপ নিয়ে আসছে, চেঞ্জ করে দেবো। তখন বলে না আরও কিছুদিন চলুক। ঠিক আছে, বাস্তব অভিজ্ঞতা। এটা কেন করলাম, আমার অভিজ্ঞতা আছে। আমার আপনাকে যখন বলবো একটু ওয়ারেন্টি, তো একটুখানি এখানে জং ধরে গেছে, তখন বলবেন যে জং ধরে গেছে পাল্টিয়ে দেন। আর এবার যখন আপনারও খরচ হবে তখন কি বলবেন, জং ধরা নেই একেবারে নষ্ট হয়ে যাক, তখন করব। এই হচ্ছে অভিজ্ঞতা। গতকালকে এই কাহিনী ঘটছে, আমরা বুয়েটের একটা ফাংশনে গেছিলাম, তিনিও এই কলের মধ্যে পড়ে গেছেন। পরবর্তীতে যখন তাকে ক্লিয়ার করা হয়েছে তখন বলছে না ওই যে আজীবন অর্ধেক খরচে ওয়ারেন্টিটা এটাই নেব। আচ্ছা, এবারে আর কোনো প্রশ্ন, এইটা জ্বলবে কিনা, রান্না হবে কিনা, আদৌ কি হবে?
চিমনিটা কি? কি চিমনি?
হ্যাঁ না চিমনি না, ওটা তো পাইপ চুলার কথা বললাম, এটা তো চুলা না।
চিমনি আছে? আচ্ছা
আপনাদের এক্সিস্টিং যে চুলা আছে সেই চুলাতে এটা বসানো হবে।
আচ্ছা।
এইবার আপনাদেরকে জরিপে কেন অংশগ্রহণ করা লাগবে, এটা একটা মাপের। এইটা হচ্ছে যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করে তাদের জন্য উপযোগী, কিন্তু যারা ন্যাচারাল গ্যাস ব্যবহার করে তাদের জন্য এটা আবার অনেক বড়, কেন এই জায়গাটা অনেক বেশি। আর যারা ন্যাচারাল গ্যাস ব্যবহার করে তাদের এই জায়গাটা অনেক কম। এইটা আছে মেবি 7 ইঞ্চির মতো থাকবে, এইটা এখন আছে 9.5 ইঞ্চি।
এই মাপগুলো নেওয়ার জন্য আমাদের কিভাবে কি করতে হবে সেই জন্য আপনাদের কাছে জরিপ করার প্রয়োজন। এখন অনেকের আপত্তি থাকতে পারে, আমি যদি অচেনা লোক হতাম আপনার বাড়িতে আমাকে ঢুকতে দিতেন না, এখন তো পরিচিত হয়ে গেলাম। এখন আপনাদের যদি কারোর আপত্তি থাকে বলতে পারেন, অথবা এখানে যদি বলতে না পারেন আপনারা তো ফরম্যাট ফিল আপ করবেন, তখন আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন যে ভাই লজ্জায় তখন বলতে পারি নাই, আপনাকে আমার বাসায় আসার দরকার নাই। কিন্তু আমরা আপনাদের নাম্বারটা নিয়ে যখন এটা নিয়ে ক্যালকুলেশন শিটের মধ্যে ফেলবো, আমাদের তো অনেক পরিশ্রম হবে, এইগুলো কম্পিউটারাইজ করব, তখন নাম টাম দেওয়ার পরে এবার আপনারা বললেন যে ভাই এখন আর করবো না, আপনার মধ্যে নাই আমি, তখন সমস্যা হয়ে যাবে। সেজন্য এখন হয়তো আপনারা অনেকে ফিল আপ করছেন, ফিল আপ না করলেও সমস্যা নাই, আমাদের এটা নেওয়ার জন্য বহু লোক আছে। আমি সব প্রণোদিত মানুষ, ওই যেচে সিঁদুর নেওয়া বলে না, জিনিসটা হচ্ছে তাই। বিষয়টা হচ্ছে এইটা যখন আমি রাস্তায় দাঁড়াবো এটা বলবো আপনাদের ফ্রি দেওয়া হবো, কয়েক সেকেন্ডের মধ্যে কয়েকশো বিক্রি হয়ে যাবে। কিন্তু এইখানে এসে এতগুলো কথা বলতে হচ্ছে কেন? যে আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য আপনাদেরকে। হ্যাঁ আচ্ছা, এইটার দাম আমাকে মার্কেট প্রাইস হচ্ছে দুটো মিলে 3000 টাকা, কিন্তু যারা আমাদের এই জরিপে অংশগ্রহণ করবেন তাদেরকে আমরা ফ্রি অফ কস্টে দেবো, একটা পয়সাও নিব না। শুধু তাদের তার একটু কষ্ট করতে হবে। কষ্টটা কি? তার বাড়ির পরিবারের আর্থিক অবস্থা কি সেটা আমার জানার দরকার নাই, অন্য অন্য কোনো খবর নেবো না, খবর নেবো এটাতে রান্না করতে কত সময় লাগে। আপনি গতকালকে 1 কেজি চাউলের ভাত রান্না করেছিলেন, কত সময় লাগছিল, আর এইটা ব্যবহার করার পরে কত সময় লাগছে। আপনি প্রথম দিন কি করবেন, একটু কাইন্ডলি একটু এদিকে আপনি একটু বসেন, বসেন, ওই পিছনের লোকে দেখতে পাচ্ছেন। এইটা আমরা যে জরিপ ফর্মটা দিব, এই ফর্মের এই এখানে চেয়ার আছে, আপা বসেন এখানে, আপা যান যান, একটু সাইলেন্ট প্লিজ। আমরা আপনাদের জরিপ যে ফর্মটা দিব বা দিয়েছি সেখানে লেখা থাকবে আপনার নাম, আপনার ঠিকানা, মোবাইল নাম্বার, বয়স 1। 2 নম্বরে লেখা থাকবে আপনি গতকালকে কি কি রান্না করেছিলেন, আর এক একটা ভাগের বা টোটাল রান্না করতে কত সময় গেছিল। পরের দিন আমরা এই গ্যাস সেভিং সলিউশন দিব। আমরা যে কায়দায় আমাদের ভিডিও ফুটেজ আছে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে অ্যাড করে নিয়ে সেটা আমি দিয়ে দিব, সেইটা হোয়াটসঅ্যাপে ভিডিওটা দেখবেন, সেই কায়দায় এটা সেট আপ করে আপনারা রান্না শুরু করবেন। করে এবার আপনারা ক্যালকুলেশন করবেন যে ভাত রান্না করতে 15 মিনিট লাগছে, মাংস রান্না করতে 25 মিনিট লাগছে, সবজি রান্না করতে 35 মিনিট লাগছে, ডাউল রান্না করতে 10 মিনিট লাগছে। এটা ওই শিটে লিখবেন। নিজেরা পারলে ভালো, না পারলে আমরাই সহায়তা করবো, আমরা থাকবো, যাবো, আসবো। এরপরে কি হচ্ছে, পরের দিন কি করবেন, তাহলে প্রথম দিন চলে গেল, আপনি শিটে লিখবেন গতদিন কি হয়েছিল ধারণা। তারপরে এই দিন থেকে মনে করেন আগামী কালকে, আজকে কত তারিখ,
আজকে 25।
26 তারিখে যে রান্না করছেন, 26 তারিখে রান্না শুরু করছিলেন বেলা 1টার সময়, ভাত রান্না করতে লাগছে 15 মিনিট, এইভাবে এটা। তারপরে 27 তারিখে গিয়ে এটা ব্যবহার করবেন না, এটা ছাড়া আপনাদের যে পরিবেশ ছিল সেই পরিবেশে রান্না করবেন। দয়া করে আমাদের এই ক্যালকুলেশনের সময় আপনারা এই 3 দিন একই ধরনের রান্না করবেন। এর জন্য আমি দুঃখিত আপনাদেরকে এই পরামর্শ দেওয়ার জন্য, স্বাধীনতা হস্তক্ষেপ করানোর জন্য, যে আপনারা পরের দিন আর এক রকম রান্না করেন না, অন্তত 3টা দিন আমার দিকে তাকিয়ে একই রান্না খাবেন। যদি মাছ রান্না করেন 3 দিন ওই মাছই করেন, পরপর 3 দিন। যদি মাংস রান্না করেন পরপর 3 দিন মাংস রান্না করেন। এইটা করলে আমাদের ক্যালকুলেশনটা আমরা সঠিকটা চাচ্ছি। এইবার কেন আসলাম, একটা আসার কারণ হচ্ছে আমরা যদি অন্য জায়গাতে যেতাম সেই ভদ্র মহিলার সাথে এত ফ্রি ফ্রাঙ্ক কথা বলতে পারতাম না, তার কাছে দাবি করতে পারতাম না। তিনি কি করতেন, আমার প্রতি এত আন্তরিক হতেন না, আমার রেজাল্ট শিটটা হয়তো পূরণ করতেন না, এরকম বিষয় ছিল। আবার আপনারা যে শতভাগ করবেন এটাও আমি আশা করি করবেন, হয়তো বা হবে না, কিন্তু আশা করি আপনারা করবেন। এ হচ্ছে বিষয়। আমার কিন্তু কথা শেষ। এবার আপনাদের প্রশ্ন থাকলে বলেন, এটার মধ্যে কেন রান্না হবে, আপনাদের প্রশ্ন এগুলো থাকা উচিত ছিল। আপনারা কথা বলছেন, আমরা একটু একটু কাইন্ড এদিকে খেয়াল করেন।
আচ্ছা ভাইয়া, ওইটার সাথে এটার তো কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ, এটার সাথে এটা সম্পর্ক আছে।
আচ্ছা, সেটা একটু বুঝাই বলেন যে এটার সাথে এটার কি সম্পর্ক?
আচ্ছা, আপনার দিয়ে উদাহরণ করি, আপনার বাসা কি এখানে? আচ্ছা, আবার আপনারা কি কোনো একটা বাড়ি কি তৈরি করছেন এমনি থাকার জন্য? দেশে হোক এখানে হোক, দেশে বাড়ি আছে।
হ্যাঁ, দেশে আছে।
কেন? আপনি তো ভাড়া বাসায় থাকেন, আবার বাড়ি কেন করছেন? আপনার সন্তান ওখানে থাকবে, তাই না? একটা এই যে স্থায়ী ঠিকানা।
আমাদের একটা স্থায়ী ঠিকানা, মানুষের একটা স্থায়ী ঠিকানার প্রয়োজন।
তাহলে আমরা সবাই কি করছি, আমরা কিন্তু অ্যাটলিস্ট হিসাব করে দেখেন ভবিষ্যতের জন্য চিন্তা করছি। আমি কিন্তু আয় করতে আসছি, আমার সংসার ছেড়ে এখানে আসছি কি আমার বাচ্চাকে লালন পালন করানোর জন্য, দুইটা উপার্জন করার জন্য এখানে আসছি, তাই তো? তাহলে এই উপার্জন করে কাকে দিব? আমার সন্তানকে দিব। অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থভাবে বাঁচানোর জন্য আমাদের একটা বাড়ি করে যাচ্ছি, কিন্তু সুস্থভাবে বাঁচতে গেলে যে সুন্দর পরিবেশ থাকার দরকার, সেটা কি আমরা রেখে যেতে পারছি? পারছি না। আসেন, এইটা যদি রান্না করতে আগে আমি 20 মিনিট বললাম, ভাত রান্না করতে যদি 20 মিনিট লাগে, সেই 20 মিনিট থেকে যদি 10 মিনিট বাঁচানো যায়, আর 10 মিনিট যদি আবদ্ধ অবস্থায় থাকে, এই তাপটা যদি বাইরে বের না হয়, তাহলে এই 20 আর 10 মিনিটের তাপটা পৃথিবীতে কম হলো। বুঝতে পারছেন কি? আর 10 মিনিট তাপ পৃথিবীতে কম হলো, আর 10 মিনিট গ্যাস খরচ কম হলো, আর 10 মিনিট ওই রাঁধুনি তাপ থেকে দূরে থাকলো, আর 10 মিনিট ওই রাঁধুনির কাছ থেকে দূরে থাকলো। এই হিসাবটা করেন।
আপনারা এই হিসাবটা করেন, এইখানে বেনিফিটটা কি, এইটার সাথে এটা সম্পর্ক হচ্ছে এই
সর্বোপরি আমাদের গ্যাসের সাশ্রয় হচ্ছে এবং আমাদের সময়।
সময় সাশ্রয় হচ্ছে, স্বাস্থ্য রক্ষা হচ্ছে। এটা আমরা সমন্বিত একটা প্রকল্প করছি। আচ্ছা, সুন্দর একটা প্রশ্ন করেছেন। আর কারোর প্রশ্ন আছে?
আমার একটা প্রশ্ন আছে, আমি দাদুর সাথে আছি।
আচ্ছা বলেন।
আমার প্রশ্ন হচ্ছে, ঢাকা শহরে তো গ্যাসই থাকে না, ঢাকা শহরে অধিকাংশ সময় গ্যাস থাকে না, তারপরে যদিও বা থাকে মিটমিট করে জ্বলে মাঝে মধ্যে। গ্যাসের সমস্যা খুব মানে বড় একটা সমস্যা, তো এই সমস্যার এটা কি সমাধান করে?
আচ্ছা, খুব খুব আপনাদের এই প্রশ্নগুলো আপনাদের কাছ থেকে আসা উচিত ছিল। সে কিন্তু রান্না করে না, তবুও এই কথার প্রেক্ষিতে সে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা বলছে। আপনারটা বলেন।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম যে আপনি তো বারবার ভাতের কথাই বলতেছেন, বাট আমরা তো ভাত ছাড়াও আদার্স অনেক কিছু রান্না করি, সেক্ষেত্রে সেইগুলাও আমরা এটার ভিতর করতে পারবো কিনা?
অবশ্যই।
যেমন আমরা সবজি রান্না করি বা ডাল রান্না করি বা মাংস রান্না করি, এগুলা এইটা ক্ষেত্রে প্রযোজ্য হবে কিনা?
আচ্ছা, এইটা হচ্ছে ছেড়ে দিলাম আপনাদের উপরে, হবে কিনা। যদি না হয় তা আমাকে এটা ছেড়ে বেরেন, আর যদি হয় তাহলে আমাকে দাওয়াত করে খাওয়ান। বিষয়টা হচ্ছে সবই হবে, ভাত তরি তরকারি সবই রান্না করা যাবে, সব রান্না করা যাবে, কিন্তু আপনারা যে গতানুগতিক করেন, গতানুগতিকের বাইরে আসতে হবে। আগে এই প্রশ্নের উত্তরটা দেই। ঢাকা শহরে গ্যাস মিটমিট করে জ্বলে, তাই না? আমরা গতকালকে প্রোগ্রাম করলাম বুয়েটে, সেখানে ওই স্টাফ কোয়ার্টারগুলোতে প্রত্যেকটা যে কজন মহিলা আসলো বা আসলো, তারা সবাই বলছে রাত 2টার সময় রান্না করে। তাহলে গ্যাস আসে রাত 2টায়, তাহলে এই 2টার সময় ঘুম বাদ দিয়ে রান্না করা কত কষ্টকর ব্যাপার। আপনি 2টার সময় রান্না করবেন, করে এটার মধ্যে রেখে দিবেন, 2টার সময় রান্না করে এটার মধ্যে রেখে দিবেন। রেখে দিলে হবে কি, বাকি রান্না তো হয়ে যাবে, আরো 8 থেকে 12 ঘন্টা খাবার গরম রাখা যাবে, পুষ্টিগুণ অক্ষুণ্ণ রেখে। এইটা হচ্ছে বিষয়। এটা হবে কি না হবে এবার আপনাদের কাছ থেকে সেই ফিডব্যাকটা আসবে। এক চান্সে হয়তো পারবেন না, ভাত তরি তরকারি সব রান্না করা যাবে। এটা অনলাইনে আমাদের বেশ আল্লাহর রহমতে ভালো বিক্রি হচ্ছে। আমরা ফেসবুক এবং ইউটিউব অ্যাড দেওয়ার কারণে অনলাইনে আমাদের এটা ভালো চলে। সেইখান থেকে পাবলিক স্যাটিসফ্যাকশন, কাস্টমার স্যাটিসফ্যাকশন কি বলেন শোনেন। কাস্টমারের প্রশ্ন হচ্ছে যে ভাই আপনার এই ব্যাগের মধ্যে রান্না করলে আমার তরি তরকারির মধ্যে মাল মশলার গন্ধ বেরোচ্ছে, কেন বেরোচ্ছে বলেন? আপনারা সবাই রাঁধুনি, এই ব্যাগের মধ্যে রান্না করলে মশলার গন্ধ বেরোচ্ছে কেন?
গন্ধটা বাইরে যেতে পারছে না।
হ্যাঁ, সুন্দর একটা কথা যে গন্ধটা বাড়ায় যেতে পারছে না। আচ্ছা, আপনারা যে রান্না করতেন গন্ধটা বাড়ায় যেত কেন? আমাদের প্রয়োজনের বাইরে আমরা কি করতাম, আমরা মনে করেন মাংস রান্না করব, কি কষাইতেই থাকবো, এই ঢাকনাটা খুলে দিয়ে কষাইতে থাকবো, ভ্যাপার হয়ে এই সেন্টগুলো ইনগ্রিডিয়েন্টস গুলো সব উড়ে যাবে। তাহলে কি হলো, পুষ্টি থাকলো? থাকলো না। এখন কি হবে, আপনারা একটু আবার একটু খেয়াল করেন, আপা, আপা একটু খেয়াল করেন। হ্যালো আপা, আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি, একটু খেয়াল করেন দিকে। বিষয়টা হচ্ছে আমরা যখন রান্না করি অনর্থক পোড়াতে থাকি, জ্বালাতে থাকি, অনর্থক জ্বালাতে থাকি। এইটা অনর্থক আমরা জ্বালাবো না। আমরা কি করব? মাছ করি, তরকারি, মাংস, আমরা শুধু মাংসটা আর মাছটা ম্যারিনেট করি, সবজি কি ম্যারিনেট করা যায় না? যায় কি না? সবজির মধ্যে মশলা মাখাবো, মাখায় রেখে দিব, দিয়ে কি করব? একবারে ওই যখন আগুনের উপরে দিব, পানি দিব আর কষাবো, পানি দিব আর কষাবো, সেইটা 15-20 মিনিট ধরে না কষিয়ে আমরা 2 থেকে 5 মিনিট সর্বোচ্চ কষাবো, ঢাকনাটা বন্ধ করব। এইবার আমরা স্টার্টে রাখবো, যেই দেখবো এটার মধ্যে বলক উঠছে, টকবক করে ফুটছে, ঢাকনাটা বন্ধ করে এটার মধ্যে দিয়ে দেবো।
আমার একটা প্রশ্ন আছে আমার, সেটা হচ্ছে প্রেসার কুকারে এটা ইউজ হবে
হ্যাঁ বলেন। খুব সুন্দর হবে, খুব সুন্দর হবে। প্রেসার কুকারের মাথাটা উঁচু আছে তো, এইটা এটা এটা রিমুভেবল, এটা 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 উঁচু হয়ে থাকবে, সমস্যা নাই, ঠিক আছে। আর এটা এমন জিনিস, এটাতে অনেক বড় পাতিল ব্যবহার করতে পারবেন, আবার এটাতে ছোট পাতিল ব্যবহার করতে পারবেন, একদম ছোট্ট পাতিল ব্যবহার করতে পারবেন। এটাতে একটা, দুইটা, তিনটা একসাথে ব্যবহার করতে, যদি ডেস্কি টাইপের, সসপ্যান টাইপের ডেস্কি, যেটা ঢাকনা এবং সাইডটা রাউন্ড শেপ, এটা ব্যবহার করেন তো একসাথে দুই তিনটা ব্যবহার করতে পারবেন এর মধ্যে।
আমার একটা প্রশ্ন ছিল, আমরা বাসায় যে পাতিলগুলো ইউজ করি এগুলো নরমালি দেখা যায় কিছু রাউন্ড শেপ।
হ্যাঁ বলেন।
আপনার যে হাতের যে স্টিলের এটা তো একদম রাউন্ড শেপ না, সেক্ষেত্রে কি আগুনটা বাইরে আসবে?
আচ্ছা না, আগুনটা, আচ্ছা আমাদের অভ্যাসটা পরিবর্তন করতে হবে। আপনারা স্বাভাবিকভাবে ফুল ভলিউমে রান্না করেন, যাদের সিলিন্ডার গ্যাস, আপনারা আজকের পরের থেকে আমার এটা নিন আর না নিন, ফুল ভলিউমে রান্না করবেন না। মনে করছেন ফুল ভলিউমে রান্না করলে তাড়াতাড়ি রান্না হয়, আসলে রান্না হয় না, গ্যাসগুলো অপচয় হয়ে যায়, অনর্থক সময় নষ্ট হয়। আপনি সেইটাই ক্যালকুলেশন করেন। আজকে আপনি ফুল ভলিউমে রান্না করেন, ক্যালকুলেশন শিটে লেখেন যে রান্না শুরু করছি 11টা 25 মিনিটে, এই ভাত রান্না করতে এত সময়, এটা লেখেন, লিখে পরের দিন হাফ ভলিউম দেন, দিয়ে একই ক্যালকুলেশন করেন, দেখবেন এর চাইতে হাফ ভলিউমে ভালো রেজাল্ট পেয়েছেন।
না, আমার আমার প্রশ্নটা হচ্ছে।
সেটা হ্যাঁ ওইটা বুঝছি। এবার এটা হচ্ছে আমাদের এটা বড় মাপের, সেক্ষেত্রে এই কাজটার জন্যই আপনাদের সাথে আমাদের জরিপ করা, এই কাজটার জন্যই আপনাদের সাথে আমাদের এই কমিউনিকেশনটা করা। আমরা একটা মাপের করছি, করার পরে দেখা যাচ্ছে এই আপার বাসায় যেটা দেয়া হয়েছে, আপার বাসার পাতিলগুলো অনেক বড় বড়, ওনার বাড়িতে 15-20 জন সদস্য, তাহলে তো এটা খাটবে না, তাহলে কি করতে বড় করতে হবে। আবার ওই যে আপা কথা বললেন তার বাসায় মাত্র 2 জন, তাহলে তার জন্য আবার ছোট করতে হবে। এই যে গ্যাসের চুলা একই মাপের হলে হবে কি, এইবার এইটাতে মনে করেন এই সাইজের পাতিল খাটবে, আপনি ব্যবহার করেন ছোট্ট একটা পাতিল, তাহলে তো সমস্যা। সেই ক্ষেত্রে আপনাদের জন্য পরামর্শ, আপনারা ছোট্ট পাতিল ব্যবহার না করে চ্যাপটা পাতিল ব্যবহার করবেন, তাহলে এটার জন্য ভালো হবে। এক। দুই নম্বর হচ্ছে এইটা গ্যাসের চুলা যারা সিলিন্ডার গ্যাস তাদের জন্য এক ধরনের, আর যাদের ন্যাচারাল গ্যাস তাদের জন্য আরেক ধরনের। ন্যাচারাল গ্যাসের এই ঝিকাটা অন্য ধরনের। ন্যাচারাল গ্যাসের যে ঝিকা সেটা এইটা শেপটা অনেক ছোট, ন্যাচারাল গ্যাসের ঝিকার শেপ ছোট, আর যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করেন তাদের ঝিকার শেপ অনেকটা বড়। এই জন্য আমাদেরটা বিভিন্ন মাপের করা লাগবে।
আচ্ছা, সিলিন্ডার গ্যাস যাদের আছে তাদের মেজারমেন্ট কি একই রকম নাকি আলাদা
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। না না, আলাদা আলাদা মেজারমেন্ট। এখন আপাতত আপনারা যদি আমি যে গ্রুপটা করছিলাম ওই গ্রুপের রেসপন্স করতেন, তাহলে আজকেই আপনাদেরকে আমরা এটা দিয়ে যেতে পারতাম। আমাদের স্টক আছে, কিন্তু রেসপন্স করেননি বলে আমরা করতে পারি নাই। এখন আজকে যে আপনাদের সাথে মিটিংটা হলো, আলোচনা হলো, এই আলোচনা প্রেক্ষিতে যদি আপনারা মনে করেন জিনিসটা কাজে আসবে তাহলে আপনারা গ্রহণ করতে পারেন, আর যদি মনে করেন যে এটা কাজে আসবে না তাহলে আপনার হয়তো কাজে আসবে না, পাশের কারো আসবে, তাকে পরামর্শ দিয়েন। এইটাই ছিল আমার কথা, আমার কথা শেষ।
আমারও লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক
আমি ভাইয়াকে সামান্য রেসপন্স করে
ভাইয়া এটা অনেক, ভাইয়া একটু বলি, এটা অনেক ভালো কাজে লাগে, এই জন্যই আমি বলি।
আছে, হ্যাঁ
আমি এর আগে আমি এটা অনলাইন থেকে নিয়ে কাজ করছি, দুইবার ইউজ করছি, মানে আগুনের দিকটা বাইরে আসে না, মুখেও লাগে না, আবার দ্রুত হয়। এটুকু আমার।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা যাই হোক, এটা আমার কথা শেষ। এবার আমরা যারা ফরম্যাট নেন নাই, ফরম্যাটটা দয়া করে আমাদের কাছ থেকে নিয়ে যান, নিয়ে ফিল আপ করে আমাদেরকে দিয়ে দেন। 1 2 নম্বর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে একটু আপনার ডিটেলস ঠিকানা, অনেক হাই বলাটা ভুল হয়ে গেছে, আপনার নাম ঠিকানা লিখে আমাকে একটু নক করেন যে আমার নাম ঠিকানা এই, তাহলে আমরা আপনাকে যুক্ত করে নিয়ে আমরা আগামীকালকে থেকে এই কার্যক্রমটা ইনশাল্লাহ শুরু করব। যদি আমরা সাফিসিয়েন্ট লোক পাই, যদি না পাই তাহলে হয়তো আমাদের দেরি হবে। এই ছিল কথা, আপনার শেষ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা সাউন্ড কই?
এই যে দেওয়া আছে সাউন্ড দেন একটু।
নাই।
এইটার নামটা মানে এক কথায় কি নামে বলতে?
এক কথা হচ্ছে আমরা নাম দিয়েছি gas saving solution, gas saver heat guard, magic oven, সবুজ রান্নার ব্যাগ, পাটের তৈরি সবুজ রান্নার bag, gas saver heat guard সমন্বিতভাবে গ্যাস সেভিং সলিউশন।
Hello hello.
আমাদের প্রকল্পটার নাম হচ্ছে gas saving solution for Dhaka natural gas stove. এই ব্যবহারকারীদের জন্য আমাদের এই কার্যক্রমটা আমরা চেষ্টা করছি এটা একটা রেজাল্ট ভালো বের করার জন্য।
হইছে?
ধন্যবাদ সকলকে।
চার্জ নাই? মাশাআল্লাহ, গুড। এটাই হচ্ছে বাংলাদেশ।
চার্জ দেওয়া যাবে না?
চার্জার কই? চার্জার আচ্ছা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চার্জ আছে কিন্তু বাইকের চার্জ নাই।
দাও।